শীতলপুর জঙ্গলের রাজা বাঘ একদিন পর্বতের মাঝে গিয়ে সাধু বাবার কাছে তার সঙ্গী কুমিরের কথা বলে। সাধু বাবা, আমাদের একটা সাহায্য লাগবে। তখন সাধু বাবা বলে, তুমি তো শীতলপুর জঙ্গলের রাজা বাঘ। হ্যাঁ সাধু বাবা। তোমার কিসের সাহায্য লাগবে? আমি যদি তোমার সাহায্য করতে পারি, আমি অবশ্যই তোমার সাহায্য করব। বলো, তুমি তোমার কিসের সাহায্য লাগবে? সব বলছি সাধু বাবা। দুদিন ধরে আমাদের কুমোর ভাইকে খুঁজে পাচ্ছি না, কোথায় যে গেল সে কোনো কিছু বলে যায়নি। আর তাকে দেখতে না পেয়ে আমরা তোমার কাছে এলাম। আমাদের একটু সাহায্য লাগবে তোমার কাছে। সাধু বাবার কাছে তার হারিয়ে যাওয়া সঙ্গীর কথা বলতে থাকে। তখন সাধু বাবা বলে, তুমি তো শীতলপুর জঙ্গলের রাজা, তোমাকে আমি সাহায্য করব। তুমি এখানে একটু বসো, আমি আমার মন্ত্রের সাহায্যে আমি তাকে খোঁজার চেষ্টা করছি। শীতলপুর জঙ্গলের বাঘ তখন সাধু বাবার কাছে বসে পড়ে। সাধু বাবা তখন তার মন্ত্রের সাহায্যে তার হারিয়ে যাওয়া সঙ্গীকে খুঁজতে থাকে। পেয়েছি, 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 তোমার সঙ্গী কুমোর ভাইকে পেয়েছি। তখন বাঘ বলে, কোথায় সাধু বাবা আমাদের সঙ্গী? তখন সাধু বাবা বলে, শীতলপুর জঙ্গলে দক্ষিণ পাড়ায় একখানা বড় পুকুর আছে। সেই পুকুরে তোমাদের সঙ্গী কুমোর ভাই পুকুরের মধ্যে যায় আর সেখানের মাছ কুমোর ভাই খেতে থাকে। কিন্তু কুমির জানতো না যে এই মাছগুলো একটি শাকচুন্নি ছেড়েছে। তাই সেইখানের শাকচুন্নি সেই পুকুর থেকে তাকে আটকে রেখেছে। তখন বাঘ একথা শুনে সে চলে যায় সেই দক্ষিণ পাড়া, যেখানে তার সঙ্গে কুমোর ভাই আছে। আর অন্যদিকে কুমিরকে শাকচুন্নি বলে,
তুই কি জানিস নাই এটা আমার পুকুর? আমার পুকুরের মাছ খেয়েছিস, কে আমার মাছের দায় নিবে? তোকে আমি এখানে বন্দি করে রাখবো সারা জীবন।
ভুল হয়ে গেছে, আমি ইচ্ছে করে এখানে আসিনি, আমি জানিনি এইটা তোমার পুকুর। এই বলে কুমোর কান্না করতে থাকে। সাধু বাবার কাছ থেকে ফিরে যাওয়ার পর বাঘ তখন দক্ষিণ পাড়ার সেই শাকচুন্নির কাছে যায় আর শাকচুন্নিকে বলে, শাকচুন্নি, আমার সঙ্গীকে ছেড়ে দে, ও অজান্তে তোমার পুকুরের মাছ খেয়ে নিয়েছে। তখন শাকচুন্নি বলে,
আমি তো ছাড়বো না, একে কে আমার পুকুরে আসতে বলেছে?
তখন কুমোর ভাই আরো জোরে কান্না করতে থাকে, আমাকে ছেড়ে দাও, আমি অজান্তে এখানে এসে পড়েছি। তখন বাঘ বলে, শাকচুন্নি, আমি তোমাকে আমাদের পদ্মা নদীর মাছ আমি এনে তোমার পুকুরে ছেড়ে দেব। একথা শুনে শাকচুন্নি ভাবে,
পদ্মা নদীর মাছ, পদ্মা নদীর মাছ তো অনেক বড় বড় হয়। ঠিক আছে, তাহলে তুমি তোমার সঙ্গীকে নিয়ে যাও।
সেই লোভে শাকচুন্নি কুমোরকে ছেড়ে দেয় আর বাঘ কুমোরকে নিয়ে তার সঙ্গীদের কাছে চলে আসে। তার সঙ্গীরাও বলে, বাঘ নিয়ে এসেছে আমাদের সঙ্গীকে। এভাবে এখানের গল্পটা শেষ হয়।